রান্নাঘরে এখন আমার অনেক কাজ আছে, লিটারালি অনেক কাজ। কারণ এখন আমি হচ্ছে ফার্স্টে আজকে এখন সন্ধ্যাবেলা আমি দুটো রান্না বানাবো। একটা হচ্ছে আমি বানাবো এখন চিকেন পাস্তা, আর একটা বানাবো হচ্ছে কেক, because কালকে হচ্ছে আমার বোনের বার্থডে। তো ওকে হচ্ছে কাল রাত্রেবেলা একটা মিড নাইট একটা ছোট্ট ওকে সারপ্রাইজ দেবো, তার জন্য এখন আমি একটা কেকও বানাবো। তো তার জন্য এখন প্রিপারেশন নেবো। এখন আমি পাস্তা বানাবো, পাস্তার প্রিপারেশন প্রথমে নেবো, তারপরে কেকটা বানাবো। কারণ পাস্তাটা আবার আমার জামাইবাবুর বাড়ি পার্সেল হবে, সো ওটা এখন বানিয়ে রেখে দেবো, তারপরে হচ্ছে কেকটা বানাচ্ছি। তো আমি ছোটো ছোটো ক্লিপ দেবো, আর আমি পরে হয়তো একটা লং ভিডিও বানাবো, শর্ট ভিডিওই বানাবো, যেখানে ছোটো ছোটো করে ক্লিপ দিয়ে আমি রেসিপিটাও শেয়ার করবো। তো এখন আমি এই ভিডিওটাতে শুধু দেখাবো যে আমি কী কীভাবে এটা করছি। তো চলো দেখা যাক।
এটা হলো আমার পাস্তার ফটো, কারণ আমি ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম, সামহাও ওগুলো ডিলিট হয়ে গেছে বা আমি হয়তো ডিলিট করে ফেলেছি। তো আমি পাস্তার ভিডিও ক্লিপগুলো আমি দিতে পারলাম না, তার জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু আমি কেকের ভিডিওগুলো একটা বড় ভিডিও দিয়েছি, আর ওটা শর্ট ভিডিওগুলো দেবো।
পারছেন আমার খুব খারাপ অবস্থা। আমি এই সবে একটা রান্না এখন অবধি তৈরি করেছি, এরপর এখনো কেক বানাবো। তো কেকটা প্রিপারেশন আমি নিচ্ছি, সবে কিছু কিছু জিনিস হয়েছে, আমি দেখাচ্ছি কি কি করছি। তো চলুন দেখি।
তো এখন আমি বসে গেছি, অনেক হাঁপিয়ে গেছি। আমার মা এখন একটু জোগাড় জান্তি করছে। তো হচ্ছে এখন আমি হচ্ছে একটু বসে বসে হাওয়া খাচ্ছি, কারণ আমি অলমোস্ট সব রেডি করে রেখেছি কেকের। এবার শুধু বসে বসে ব্যাটারটা ফাটাবো, তারপরে কেকটা হিটে বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। জোর কদমে ফাটানো চলছে, ঠিক আছে। আমি একটু ফাটালাম, আবার আমার হাত ব্যথা করছে, তাই আবার আমার মা ফাটাচ্ছে। এর মধ্যে ঢালা হবে, তো হোক ঢালা, দেখি আমার মা ঢালবে। তো এটা ঢালা হয়ে গেছে, এবার শুধু একটু এই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবো যাতে এয়ার বাবলসগুলো থাকলে উঠে যায়। তো হয়ে গেছে এটা। এবার এটা আমাদের প্রি হিট করা আছে আগে থেকে একটা কিছুর উপর, তো এবার ওটাকে বসাতে হবে। তো চলুন দেখি।
তো এখানে হচ্ছে আমাদের মানে অতীব প্রাচীন একটা যন্ত্র, তো এখানে আমি এটাকে খুলতে হবে আমাকে। তো এটা আমি খুললাম, এটা অলরেডি গরম হয়ে আছে পুরো, এর মধ্যে এটা বসিয়ে দেবো জাস্ট, তারপরে আবার এটা ঢাকা দিয়ে দেবো। আর লক্ষ্য রাখতে হবে যে এটা কোথাও দিয়ে আর কি ভাপ বেরিয়ে আছে কিনা। এখন এটা 55 মিনিটের জন্য ছেড়ে দেবো, মাঝে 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 এটাকে হচ্ছে চেক করতে হবে, তাহলেই এটা হয়ে যাবে। এটা এখন এখানে বসানো থাক। আমি কেকটা হিটে বসিয়ে পেয়ারা খাচ্ছি, এখন এটা হবে, মাঝে মাঝে গিয়ে শুধু চেক করবো যে কতটা হলো। আমাদের কালকের বার্থডে গার্ল মনে হয় চলে এসছে টিউশন থেকে, কালকের বার্থডে গার্ল চলে এসছে, সে লজ্জায় চলে গেল, সে আসলো না এখন, তার এখন আলাদাই ব্যাপার। তো ঠিক আছে, আমি মাঝে মাঝে দেখাবো কেকটার অবস্থা।
এখানে আমি এটা বাদামগুলো এখন আমি হচ্ছে ওপর দিয়ে গার্নিশিং করে দিলাম, দিয়ে এটা আমি আবার ঢাকা দিয়ে দেবো। এটা অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি হলেই জাস্ট হয়ে যাবে। তো এটা ডান। এটা কেমন দেখতে হয়েছে তোমরাই বলো।
ঠিক আছে? আর এটা পুরো ফুল কুক, মানে ওপরটা এরকম লাগছে, বাট লুক, মানে একদম ক্লিয়ারলি উঠে আসছে। আর এটা এখন আপাতত এখানেই থাক, এটা পুরোটা ধরে নামালেই আর কি নেমে আসবে, এটা ধরে নামালে। তো এখন একটু থাক এটা।
তো এটা ছিল আজকে আমার সারাদিন। এরপরে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আবার কালকে আসছি।